নমস্কার, Adibasi family blog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আজকে সকাল সকাল নয়, আজকে সন্ধ্যে সন্ধ্যে আমরা সব ফ্যামিলি মিলে চলে এসেছি আপনাদের সামনে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা খুব সুন্দর জমিয়ে করেছি। আর আজকে সবাই মিলে বলছে একটু স্ন্যাক কিছু খাবার খাবো। তা উনি কি খাবে
চাউমিন।
বুঝছো তোমার?
দেখছো কি, আর তুমি আমাকে জিজ্ঞাসা করলো, তাই বলেছিলাম চাউমিন খাবো।
তা সত্যি আজকে দুপুরে খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি। আর উনি এখন বলছে যে স্ন্যাক চাউমিন খাবে। তা অনেকক্ষণ আগে আমাকে বলেছে, তা বাজার থেকে সব কিছু আমি বাজার করে চলে এসেছি। আর যাই হোক, চাউমিন বানিয়ে খাওয়াতে হবে বোনকে, কারণ বোন তো সবসময় বাড়িতে আসে না, অনেকদিন পরে এসছে। কতদিন থাকবে সেটাও আমি জানি না, যতদিন থাকবে তো আমার কাছেই থাকবে। যাই হোক, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করছেন, কমেন্ট করছেন, ঠিক আছে, কিন্তু আপনারা যে আমার সম্বন্ধে বলছেন যে চন্দনদা মদ খাচ্ছেন, চন্দনদা মদ খাচ্ছেন, না, আমার শরীরটা সত্যিই অতিরিক্তই দুর্বল হয়ে পড়েছিলাম। আর এখন আমি বর্তমানে নেশা করাটা আমি ছেড়ে দিয়েছি, কারণ এখন আগের থেকে আমি অনেকটা সুস্থ হয়ে এসেছি। আর আশা করি আপনাদের আশীর্বাদে আর কিছুদিনের মধ্যে আমি সুস্থ হয়ে যাব। তা চলো মা, আগুনটা জ্বালিয়ে নাও, কড়াই ফড়াই সব রেডি করো। মা মুনি যখন চাউমিন খাবে চাউমিন বানিয়ে দিই।
ঠিক আছে, দাও মা।
রেডি? চাউটাকে সেদ্ধ করার জন্য কড়াই চাপিয়ে দেবো। প্রথমে গরম জল করে নেবো।
এখন আমি বাঁধাকপিটাকে কুচি কুচি ভাবে কাটবো। দাদা এটা রেখে দেবো, এটাই হয়ে যাবে, এটাতে এদিকে রাখো।
হ্যাঁ, গাজর পিউরি করে নেবো। ভালো করে জ্বালো, ভালো করে জ্বালো, আগুন জ্বালো।
ওরে বাবারে, বাড়িতে মনে হচ্ছে দোকান বসেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বসেছে দোকান, চাউমিনের দোকান। কত প্লেট লাগবে?
চাউমিন, রোল, টোস্ট কি লাগবে বলো?
প্লিজ চাউমিনই লাগবে অবশ্যই। এই বিকেলবেলা টাইমটা বেশ, চাউমিনটা বেশ ভালো লাগবে, আড্ডাটা বেশ জমে উঠবে।
আচ্ছা, আমরা
তাই
জানতাম চাউমিন তোমার লাগবে নাকি মা? তার জন্য আমরা চাউমিন বানাচ্ছি।
এই না হলো আমার, এই না হলো আমার ভাই, আমার মনে অন্তরের কথা বুঝতে পারলো বাবা।
হ্যাঁ, তাহলে সে বলে না এক কথায় যে কার খাবার কে খায়, এই হচ্ছে ব্যাপার।
সত্যি। তাই।
জল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো চাও। চাওটাকে সুন্দরভাবে সেদ্ধ করে নেবো। একটু লবণ।
এবার ক্যাপসিকাম কেটে নেব।
চাওটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। চাওটাকে এবার নামিয়ে নিই। মনে হচ্ছে ইলেকট্রিকের তার।
বাজার থেকে ভাই চিকেন নিয়ে এসেছে আর কেমা করে নিয়ে এসেছে চিকেন চাউমিন বানানোর জন্য। এখন আমি সুন্দরভাবে এটা ধুয়ে নিচ্ছি।
চাউমিনে যেন চিকেন রান্না করব, কড়াই চাপিয়ে দেবো। গরম সর্ষের তেল, তেল গরম, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর গলে গেছে, এবার দেবো আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা চিকেন, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো।
সন্ধে মানে মুখরোচক খাবার, আর মুখরোচক খাবার মানে গল্প গুজব করা, আর তার সাথে ভূতের গল্প শোনা ভালো লাগে।
ওরে বাবা রে, ভূতের গল্প!
তো বুনি বলো, ভূতের গল্প তোমার জানা আছে?
ভূতের গল্প তো জানা নেই, ঠাকুমাকে তাহলে ডাকতে হবে ভূতের গল্প শুনতে গেলে। মা তুমি বলো ভূতের গল্প।
আমি ভূতের গল্প জানি না।
তুমি বলো ভূতের গল্প। ভূত দেখেছো?
আমি না, আজ পর্যন্ত কখনো দেখি না, আর না দেখি বাবা।
তো সত্যি আমরা ভূত দেখিনি, তবে ভূতের গল্প শুনতে আমাদের খুবই ভালো লাগে।
মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি চাউমিনটাকে ভেজে নেব ঘরোয়া পদ্ধতিতে। এখন দেবো সর্ষের তেল।
বাঁধাকপি কুচনো, ক্যাপসিকাম।
তো বুনি, আমাদের রাঁধুনি তো রান্না করছে, তো তুমি একটা কিছু ভূতের গল্প শোনাও।
ভূতের গল্প?
হ্যাঁ,
ভূত তো আমি দেখিনি। না, তুমি দেখেছো ভূত? কোথায় দেখেছো?
বট গাছে।
বট গাছে?
বড় গাছে?
কোন বট গাছে?
বড় গাছে কোন বড় গাছে?
ওই যে আমাদের মাঠে আছে না,
মাঠে ওখানে ভূত আছে?
7 ফুট
নিচে ছিল না উপরে দাদা?
উপরে।
উপরে
উপরে ভূত নাচছিল নাকি? তাহলে
ঝুলছিল।
লাইট ছিল না, ঝুল ছিল না।
তাহলে কি করছিল?
ভূত আমাকে অনেক গিফট দিয়েছিল।
গিফট? কি গিফট?
তাই? আর ভূতের ফোন নাম্বার তোমার কাছে আছে? ফোন নাম্বার চাইতে পারলি না?
ভূত আমাকে গিফট দিয়েছিল একটা খুন্তি, একটা কড়াই, একটা হাতা আর একটা হাঁড়ি।
ও আর
তাই সেই হাতা খুন্তি নিয়ে আমাদের রান্না করে খাওয়াচ্ছিস নাকি?
সে
তাহলে দাদা তোমার তো বন্ধু অনেক আছে, ভূতের সাথে বন্ধু অনেক
তোমরা বুঝলে না, তার জন্য দাদার রান্নাগুলো খুব টেস্টি টেস্টি হয়। ভূত দিয়েছে গিফট।
করা যায় না।
হ্যাঁ দাদা,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আমি যে রাতে গিয়েছিলাম, সে বট গাছের পিছনে একটা পুকুর ছিল না, সেই পুকুরটা
হ্যাঁ হ্যাঁ, আমার ভয় ভয় লাগছে, ভয়ে
তোমার বোন না ভূতের গল্প শুনে ভয় পায়।
না, এটা রিয়েলি সত্যি। সেই ঝিরি ঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, নিয়ে আমি টর্চ নিয়ে যাই, আমি মাছ ধরতে গিয়েছি, দশ না আলো নিয়ে বট গাছে পাতা নাই, খালি ডাল, নেড়া বট,
হ্যাঁ হ্যাঁ, হুম,
নিয়ে ভূতগুলো উপরে নাচছে।
উপরে নাচছে, তুমি দেখেছিলে?
একদম নিজের চোখে, এই দুটো চোখে। যাওয়ার সময় কিছু আমাকে বললো না।
তখন তখন মানে সময় কত হচ্ছিল, মানে টাইম?
তখন তো আমার কাছে মোবাইল ছিল না, ঘড়ি ছিল না।
তুই কত ছোটটা ভূত দেখেছিস?
কত ছোট নয়, মোটামুটি বয়সে। এবার কি হয়েছে জানো, যাবার সময় গেলাম, আমি তো গেলাম, ওরা নাচছে না, ডিস্টার্ব করে নেয় ওকে, ওরাও আমাকে ডিস্টার্ব করে নেয়। আমি যখন মাছ ধরে আসি তখন আমি কিন্তু 7টা মাছ ধরে আসছি।
হুম, 7টা। আর মাছ মানে মাছ হারিয়ে গিয়েছিল তোমার মানে থলি থেকে?
না না না, ওরা নাচতে নাচতে নিচে নেমে এসে আমাকে, 7 জনই ছিল।
হ্যাঁ হ্যাঁ, 7 জনে তো ভাগ করে দিলে নাকি মাছ?
না না শোনো, এবার 7 জনই আমাকে বলছে, আমরা 7 জন, তোমার 7টা মাছ আমরা নেবো, তার পরিবর্তনে তোমাকে আমরা গিফট দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও, তার পরিবর্তনে তোমাকে গিফট দেবে।
হ্যাঁ
ও, তাই হাতা খুন্তি কি সব বললে কড়াই গিফট দিয়েছে।
হ্যাঁ,
বা ভূতলা, ওই ভূতগুলো ভালো ছিল তাহলে। তো যাই হোক, বা
অ্যাকচুয়ালি বলতে গেলে ওরা হচ্ছে ডিজিটাল ভূত।
তো যাই হোক বা ভাই ভূত দেখেছি কি দেখেনি তো আমরা জানি না। তো যাই হোক বা ভূতের গল্প ভাই আমাদেরকে শোনালো, তো ভালো লাগলো।
আর সত্যি কথা অ্যাকচুয়ালি বলতে গেলে এখনো কিন্তু ভূত প্রেতের অনেক প্রথা চালু আছে আমাদের সমাজে, কিন্তু অ্যাকচুয়ালি জানি না আমিও যে ভূত আছে কিনা। তুমি জানো?
না, আমিও জানি না
অ্যাকচুয়ালি ভূত প্রেতের গল্প অ্যাকচুয়ালি পুরনো ঠাকুমা দাদা ঠাকুমারাই বলতে পারে, কারণ আমরা ভূত প্রেতের গল্প বলতে পারবো না।
দিদিমা। হুম হুম।
কারণ অ্যাকচুয়ালি সত্যি আমি কিন্তু ভূত প্রেত দেখিও নাই, আর অ্যাকচুয়ালি মানে কি অনুভব করতে পেরেছি, হ্যাঁ কিছু না কিছু একটা জায়গায় আছে, কিংবা যাওয়ার পথে কিছু একটা হাওয়া টাওয়া মানে লাগানোর মতো আচমকা দুমকা হাওয়া, কিছু একটা মানে শরীরের মধ্যে একটা অনুভব।
যাই হোক বা এটা আমাদের অনেক সময় মনে সন্দেহ হয়।
না, বড় লোক বলে কি গায়ে শরীর মানে চুলগুলো দাঁড়িয়ে যায়
তো
যেখানে ভূত থাকে।
যেখানে ভূত থাকে,
গায়ে কাটা আছে।
ঠিক আছে, আমাদের
তোদের ভয় লাগলো কি লাগলো না, কিন্তু আমার ভয় লাগলো।
গাজরটা বা দিয়ে দাও।
তো যাই হোক বা ভাই একটা ভূতের গল্প শোনালো। তো বুনি তুমি কিছু শোনাও?
আমি কি শোনাবো? এই তো ভূতের গল্প শুনে আবার কি গল্প শুনবে?
তুমি কিছুক্ষণ আগে গান করছিলে না, চেতান সে রিমিল কেদা?
ও যেতাম রিমিল কেদা, আমি গানটা ভুলে গেছি।
ভয়ে পথে।
না, আমি গান করতে জানি, ভয়ে পথে ভুলিনি।
ভূতের গল্প তুমি খুব ভয় পাও আমি জানি। না, কিছুক্ষণ আগে বুনি সত্যি খুব সুন্দর গান করছিল। বল না, বল না, দুই কুলি বল।
গানটা ভালো করে মনে পড়ছে না, দাঁড়াও একটু মানে মনে করতে দাও, তারপর বলবো
এক নম্বর গায়ক।
কোন গানটা রে?
কোন গানটা।
এবার আমি সেদ্ধ করে চাগুলো দিয়ে দেবো। সোয়া সস, ভিনিগার। চাউমিনটা সোয়া সস আর ভিনিগার সুন্দর মিশ্রণ করে নিয়েছি। এখন দিয়ে দেবো চিকেন। একটু তেল দাও, হলো। এবার দিয়ে দেবো কষানো চিকেন। চিকেন চাওটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাদের চিকেন চাউমিন হয়ে গেছে, আর অলরেডি আমরা খেতেও বসে পড়েছি, আর ভাই আমাদের দিয়েও দিয়েছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে এই সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি আর হালকা হালকা রোদ, তাই ছোট বোন আমাকে বললো দাদা একটু চাউমিন টাউমিন বানাও, খেতে পারলাম। তার মাঝখানে দিদিও চলে এসছে, একটু বাইরে গিয়েছিল জানো দিদি। তাই যাই হোক, চিকেন চাউমিন বানিয়ে দিদি, বোন, মা, সম্বন্ধে ভগ্নিপতি সবাই খাচ্ছে, আমি একটু পরে খাবো। তা দিদি টেস্ট সম্বন্ধে কিছু বলো।
টেস্ট সম্বন্ধে আর কি বলবো, আজকের দিনটা সত্যি খুবই ভালো লাগছে।
হ্যাঁ বলতো।
আমাদের পরিবারে আমরা শুধু তিনজন থাকি, তো আজকে বোনি আর জামাই এসেছে, তো সত্যি আজকের দিনটা খুবই ভালো লাগছে। আর এইভাবেই যেন আমাদের ভালোবাসাটা আমাদের পরিবারে এক সূত্রে যেন গেঁথে থাকে।
মা
বলো বাবা।
দাদা ভূতের কড়াইয়ের দারুণ টেস্টি।
কেমন? হ্যাঁ বলো। তাহলে যাওয়ার সময় ভূতের কটা নিয়ে যাওয়া এই ভগ্নিপতি?
হ্যাঁ, নিয়ে যাবে।
ভূতের কড়াইটা জামাইকে দিয়ে দেবে?
হ্যাঁ, আমি আবার মাছ ধরতে যাবো, আবার নতুন ভূতের কাছ থেকে আবার নতুন করে নিয়ে আসবো।
তাই তাই বড় দেখে নিয়ে আসবে না?
এবারে নিয়ে এলে বড় দেখে নিয়ে আসবো। হ্যাঁ
ওই জন্য কড়াই না আমি হাতায় নেবো, কারণ কড়াই নিয়ে কোনো লাভ নেই, কড়াইটা তো খালি চাপাবে, হাতাতে তো নাড়াবে।
বাবা,
ঠিক আছে, যা লাগবে নিয়ে চলে যেও তোমরা। কিছু লাগবে? চাউমিন, সস?
না ভাই, কিছু লাগবে না। তো তুমিও খেয়ে টেস্ট করো, দেখো কেমন হয়েছে।
আমি তো খাবোই, কারণ আমি আর ক্যামেরাম্যান একসঙ্গে খাবোই, কারণ ক্যামেরাম্যানের জন্য রাখা আছে। আর এটা যদি না হয় কড়াই আরও রাখা আছে, একসঙ্গে আমরা বসে খাবো। তা বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণে।